এখানে সেখানে ব্লগে সকলকে আরও একবার স্বাগত। দক্ষিণ রাজস্থানের UDAYPUR, RANAKPUR, কুম্ভলগড়, CHITTORGARH এবং মাউন্ট আবু ভ্রমণের ওপর এই ব্লগ। কলকাতা বিমানবন্দর থেকে উদয়পুরের উদ্দেশ্যে যাত্রা শুরু। বিমানবন্দর থেকে বেরিয়ে আটশো পঞ্চাশ টাকা দিয়ে একটি প্রিপেড ক্যাব নিয়ে লেক সিটি উদয়পুরের দিকে রওনা হলাম। উদয়পুরের লেকের প্রথম ঝলক। উদয়পুরের ওল্ড সিটিতে দি লেক ভিউ হোটেল পিছলাতে আমরা উঠলাম। হোটেলটির লোকেশন এবং ব্যবস্থাপনা বেশ ভালো। হোটেলের রুফটপ রেস্টুরেন্ট নাজারার উল্লেখ তো করতেই হবে। রেস্টুরেন্টে বসে উদয়পুরের দ্বৈত সত্তা লেক সিটি এবং হোয়াইট সিটি পরিষ্কার দৃশ্যমান। নাজারা রেস্টুরেন্টের রাজপুতানা চিকেনের স্বাদ অতুলনীয়। পিছলা লেকের মধ্যে তাজ হোটেল। হোটেলের বারান্দা থেকে সূর্যোদয়। জগদীশ টেম্পল। UDAYPUR শহর ভ্রমণে বেরিয়ে প্রথম গেলাম সজ্জনগড় মনসুন প্যালেস। প্রবেশ মূল্য মাথা পিছু একশো চুয়াত্তর টাকা। প্রবেশদ্বার থেকে দুর্গটির দূরত্ব অনেকটা, মাথা পিছু একশো কুড়ি টাকা করে গাড়ি ভাড়া করতে হলো। সজ্জনগড় মনসুন প্যালেস। গাড়ি থেকে নেমে কিছুটা পথ হেঁটে উঠতে হয়। মনসুন প্যালেসের প্রধান ফটক। মনসুন প্যালেসের অভ্যন্তরে বর্ষার সময় এই পথ দিয়েই বৃষ্টির জল ঝর্ণা হয়ে বয়ে যেত। প্যালেসে ঘুরতে ঘুরতে রাজস্থানী শিল্পীর হাতের বাজনা মন ভরিয়ে দিল। মনসুন প্যালেসের পাশে একটি চিড়িয়াখানা আছে। ফতেহা সাগর লেক, এখানে বোটিংয়ের ব্যবস্থাও আছে।
লেকের ঠিক উল্টো দিকেই রানা প্রতাপ স্মারক মিউজিয়াম। ফতেহসাগর লেকের মধ্যে দ্বীপের ওপর নেহেরু গার্ডেন, সহেলিয়া কা বাড়ি। উন্মুক্ত পরিবেশে রাজ পরিবারের মহিলারা যাতে ঘোরাঘুরি করতে পারেন তাই এই বাগান। এই বাগানের ইতিহাস জানার জন্য আমরা একটি গাইডের সাহায্য নিলাম। পারিশ্রমিক মাত্র দেড়শো টাকা।
सावन भादो हिंदी महीने का नाम होता है जब बरसात आती है, मानसून रेनी सीजन। बट यहाँ पे ट्वेल्व मंथ बारह महीने आर्टिफिशियल रेन फॉरेस्ट, जंगल की बारिश बनी हुई। अंदर सर्कल में फाउंटेन देख रहे हो।
বাগানটির বৈশিষ্ট্য এই যে ফোয়ারাগুলিকে এমনভাবে সেট করা আছে যাতে সারাক্ষণই একটা বৃষ্টির শব্দ কানে আসবে। খুবই সুন্দর করে সাজানো একটি বাগান। চোখ বন্ধ করে শুনলে বৃষ্টির শব্দ পাওয়া যাবে। এই মহলটির নামই বিন বাদল বরসাত। পাহাড়ের উপর কার্নি মাতার মন্দির, সেখানে যাওয়ার জন্য পায়ে হাঁটা পথ ছাড়াও রোপওয়ের ব্যবস্থা আছে। আমরা রোপওয়েতে করেই কার্নি মাতার মন্দিরে পৌঁছে গেলাম। রোপওয়েতে চড়ার জন্য মাথাপিছু দুশো দশ টাকা মূল্য দিতে হয়েছে। কার্নি মাতার মন্দির পাহাড় দিয়ে ঘেরা পিছলা লেকে সূর্যাস্ত এবং সূর্যের শেষ আভায় আলোকিত Pichola lake. City palace. City প্যালেসের প্রবেশ মূল্য সাধারণের জন্য চারশো পঞ্চাশ টাকা, তবে সিনিয়র সিটিজেনদের জন্য তিনশো টাকা, মিউজিয়ামের জন্য পঞ্চাশ টাকা দর্শনী সহ। সিটি প্যালেসের বেশিরভাগ অংশই তাজ হোটেলকে ছেড়ে দেওয়া হয়েছে। সাধারণ পর্যটকদের জন্য সামান্য অংশই খোলা আছে।
মিউজিয়াম, রাজাদের ব্যবহৃত বিভিন্ন রূপোর তৈরি দ্রব্যাদি, অস্ত্রশস্ত্র। রাতের UDAYPUR. লেকের জলে আলোকসজ্জার প্রতিফলন সত্যিই অসাধারণ। পরের দিন RANAKPUR কুম্ভলগড়ের দিকে রওনা হলাম। প্রথম যাব নব্বই কিলোমিটার দূরে RANAKPUR. RANAKPUR যাওয়ার জঙ্গলে ঘেরা পাহাড়ি রাস্তাটি সত্যিই সুন্দর। RANAKPUR জৈন মন্দির। এই মন্দিরের কোনো প্রবেশ মূল্য নেই। মন্দির চত্বরটি সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো। রণকপুরের ছোট মন্দিরটির গায়ের সূক্ষ্ম শিল্পকলা ভারী চমৎকার। রণকপুরের মূল জৈন মন্দির। মন্দিরের ভেতরে মোবাইল ক্যামেরা নিয়ে যাওয়া যাবে, তবে তার জন্য একশো টাকা দিয়ে টিকিট কাটতে হবে। RANAKPUR জৈন মন্দিরের গঠনশৈলী এবং পাথর খোদাই করে সূক্ষ্ম শিল্পকর্ম অভাবনীয়। তাই এই মন্দির সারা পৃথিবীর পর্যটকদের আকর্ষণ করে। চারটি বিদেশি ভাষাতেও এখানে গাইড পরিষেবা পাওয়া যায়। মন্দিরের শিল্পকলাকে ফ্রেমবন্দি করতে করতে মনে হয় ক্যামেরার জন্য দেওয়া একশো টাকা অত্যন্ত নগণ্য।
মাথাপিছু নব্বই টাকার বিনিময় এখানে নিরামিষ দুপুরের খাওয়ার ব্যবস্থাও আছে। এরপর পঞ্চাশ কিলোমিটার দূরে কুম্ভলগড় ফোর্টের পথ। কুম্ভলগড় ফোর্টের প্রবেশ মূল্য মাথা পিছু চল্লিশ টাকা। কুম্ভলগড় ফোর্ট। কুম্ভলগড়ের বৈশিষ্ট্য চীনের পাঁচিলের মতো একটি পাঁচিল। অনেকটা পথ হেঁটে দুর্গের উপরে উঠতে হয়, তবে চড়াই পথটা বেশ মসৃণ। কুম্ভলগড়ে সাউন্ড অ্যান্ড লাইটের ব্যবস্থাও আছে। কুম্ভমহল রাজা মহারাজাদের থাকবার জায়গা। চীনের পাঁচিলের মতো এই পাঁচিলটির দৈর্ঘ্য প্রায় বত্রিশ কিলোমিটার। দুর্গের নিচে পৃথ্বীরাজ ছত্রী এবং অন্যান্য কিছু মন্দির। দুর্গের প্রবেশদ্বারের পাশেই সূর্য মন্দির। পরের দিন চলেছি একশো কুড়ি কিলোমিটার দূরে চিতোরগড়ে। শহর থেকে দুর্গের প্রাচীর। ফোর্টের ঢোকার দরজা পাডলপোল। ফোর্টের উপরের একটি ভিউ পয়েন্ট থেকে চিতোর শহর। CHITTORGAH দুর্গের প্রবেশ মূল্য মাথা পিছু চল্লিশ টাকা। দুর্গটি ঘুরে দেখার সময় আমরা একজন গাইড ভদ্রলোকের সাহায্য নিলাম। গাইডের পারিশ্রমিক পাঁচশো টাকা। গাইড ভদ্রলোকের কাছ থেকে ফোর্টের ইতিহাস শুনতে ভালোই লাগছিল। দুর্গের বেশিরভাগ অংশই ধ্বংস হয়ে গেছে। খাস দরবার।
গাইডের কাছে জানলাম এটাই নাকি তখনকার দিনে টাকা রাখার ভল্ট। বিজয় স্তম্ভ। বিজয় স্তম্ভের ঠিক পাশেই জহরস্থল। এই জহরস্থলেই রাজপুত মহিলারা সম্মান বাঁচানোর জন্য আগুনে আত্মাহুতি দিয়েছিলেন। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের একটি মন্দির, যে মন্দিরের কারুকাজগুলো খুব সুন্দর। একসঙ্গে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর। দুর্গের ভিতর পানীয় জলের সংগ্রহ। রানী পদ্মাবতী মহল। রাজপুত রাজাদের সময়কালে এটাই ছিল দুর্গে ঢোকার প্রধান ফটক সুরজপোল। দুর্গের প্রাচীর। এই পথ দিয়েই মুসলমান রাজারা বারবার CHITTORGARH ফোর্ট আক্রমণ করেছে। স্থলভাগ থেকে এই পথ দিয়েই দুর্গে প্রবেশের জন্য আসতে হতো। জৈন ধর্মের আদিনাথের মন্দির এবং কীর্তিস্তম্ভ। দুর্গের ভেতরেই একটি রেস্টুরেন্টে আমরা দুপুরের খাবার খেলাম। রেস্টুরেন্টটির ভেতরের পরিবেশটি বেশ সুন্দর। পরবর্তী গন্তব্য UDAYPUR থেকে একশো আশি কিলোমিটার দূরে মাউন্ট আবু। UDAYPUR থেকে মাউন্ট আবু যাওয়ার জন্য গাড়ি ভাড়া চার হাজার টাকা।
মাউন্ট আবুতে আমরা হোটেল রাজেন্দ্রাতে উঠলাম। নাক্কি লেকের কাছেই বেশ সাজানো গোছানো একটি হোটেল। মাউন্ট আবুর অনেক জায়গায় এই ধরনের অদ্ভুত আকৃতির পাথর দেখলাম। নাক্কি লেকের কাছেই একটি মার্কেট। মাউন্ট আবুর উল্লেখযোগ্য নয়নমুগ্ধকর নাক্কি লেক। নাক্কি লেকে বোটিংয়ের জন্য মাঝি সহ প্রাইভেট বোট নিলে খরচ পড়বে মাথা পিছু চারশো টাকা। নাক্কি লেকে বোটিং একটি অত্যন্ত সুন্দর অভিজ্ঞতা। সূর্যের শেষ আলোয় লাল হয়ে যাওয়া পাহাড়ের শ্রেণী, লেকের মধ্যে রাজহাঁসদের থাকবার জায়গা। দিনের বেলাতে লেকের চারপাশে ঘুরে বেড়াতে খুবই ভালো লাগে। এই রাস্তা ধরেই মাউন্ট আবুর একটি দর্শনীয় স্থান হনিমুন স্পটে যেতে হয়। ব্যাঙের আকৃতির এই পাথরটি টোড রক নামে পরিচিত। পাহাড়ের ওপর এই হোটেলে নাকি অভিষেক বচ্চনের প্রথম সগাই হয়েছিল। নাক্কি লেকের চারপাশে আমরা প্রায় তিন কিলোমিটার পথ হাঁটলাম, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের কারণে পরিশ্রমটা আমাদের গায়ে লাগলো না। মাউন্ট আবুতে দ্বিতীয় দিনে গুরু শিখর পর্বত যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। প্রথম থামলাম একটি ছোট শিব মন্দিরে, কিন্তু পরিবেশটা বেশ সুন্দর। যাওয়ার পথেই পড়ল ব্রহ্মকুমারীর আশ্রম পিস পার্ক। আরাবল্লী পর্বতের উচ্চতম শৃঙ্গ গুরু শিখরের অনেকটা পথই এখন গাড়ি পৌঁছে গেছে, তবে বেশ খানিকটা পথ খাড়া চড়াই বেয়ে উঠতে হয়। গুরুশিখরের সর্বোচ্চ স্থানে এই মন্দিরটি আছে। গুরুশিখর পর্বতে প্রায় শৃঙ্গের কাছে এই মন্দিরটির ভেতরে একটি গুহার ভেতর এক সাধুর আশ্রম আছে। গুরুশিখর থেকে নেমে গেলাম অচলেশ্বর মহাদেবের মন্দিরে।
অচলেশ্বর মহাদেব মন্দিরটি অচলগড় ফোর্টের মধ্যে অবস্থিত। বহু পুরানো এই মন্দির চত্বরে ঘুরে বেড়াতে বেশ ভালো লাগে। মাউন্ট আবুর প্রধান আকর্ষণ জগৎ বিখ্যাত দিলওয়ারা টেম্পল। দুঃখের বিষয়, বিরানব্বই সাল থেকে মন্দিরের ভেতরে ছবি তোলা নিষিদ্ধ। দিলওয়ারা টেম্পলের পরে দেখলাম সোমনাথ মহাদেবের মন্দির। মন্দির চত্বরে একটি সরোবরে বড় বড় রঙিন মাছ আছে, তাই এটিকে সন্ত সরোবর বলা হয়। মাউন্ট আবুতে সবথেকে বড় ব্রহ্মকুমারী আশ্রম জ্ঞান সরোবরের পথে। ব্রহ্মকুমারীর আশ্রম academy for a better world. জ্ঞান সরোবরে বিনামূল্যে গাইড পরিষেবার ব্যবস্থা আছে। জ্ঞান সরোবরের একটি আধ্যাত্মিক পরিবেশ আছে, যে পরিবেশ কিছুটা হলেও মনকে আচ্ছন্ন করে রাখে। সাত দিনের দক্ষিণ রাজস্থান ভ্রমণ শেষ। আরও একবার UDAYPUR শহর ছুঁয়ে UDAYPUR বিমানবন্দরে। ব্লগটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।